কোনো মেয়ের টাকা কোনো বাবা, স্বামী, সন্তান বা যে কোনো ভাই ব্রাদার, কোনো পুরুষ ব্যবহার করা জায়েজ নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন একজন মেয়েকে কোনো দায়িত্ব দিলেন না। দায়িত্ব না দেওয়ার পরেও একজন মেয়েকে আল্লাহ রব্বুল আলামিন জমা রাখার জন্য, ইন্স্যুরেন্সে ও জমা রাখার জন্য অর্ধেক দিলেন। আর একজন ছেলেকে, আপনারা বুঝে থাকলে বলুন, একজন ছেলেকে দুই ভাগ দিলেন, এক দুইজন মেয়ের সমান সম্পদ দিলেন, কিন্তু তাকে সাথে সাথে এই টাকাগুলা জমা করে রাখার, এই টাকাগুলা ধরে রাখার, ব্যাংকে রাখার কোনো সুযোগ দিলেন না। তাকে ছয় ছয়টা দায়িত্ব আল্লাহ এবং রসুল তার কাঁধের উপরে তুলে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে কি বলবেন সমান অধিকার? এরপরে কি বলবেন সমান অধিকার? একজন মেয়েকে কোনো বাজেটে আল্লাহ দিলেন না, কোনো খরচের কোনো খাতেই দিলেন না, খরচের কোনো সোর্স তার নাই, এরপর আল্লাহ তাকে দিলেন অর্ধেক। একজন ছেলেকে ডাবল দিলেন, মেয়ের ডাবল দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমাজে পিতামাতা সহ, সন্তান সন্ততি, স্ত্রী সহ, তার নিজের ভরণ পূরণ সহ ছয়টি দায়িত্ব একজন ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। তাহলে আপনারা বুঝে থাকলে বলুন, একটা ছেলেকে ডাবল সম্পদ দেওয়ার পরে ছয়টা দায়িত্ব দেওয়া হলো, একজন মেয়েকে কোনো দায়িত্ব দিল না, শুধু জমা করে রাখার জন্য অর্ধেক সম্পদ দিল। তাহলে আল্লাহ কি মেয়েদের উপরে ইনসাফ করেছে নাকি বেইনসাফি করেছে? আল্লাহ কি মেয়েদেরকে ছেলেদের উপরে অগ্রাধিকার দেয় নাই? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ছেলেদের থেকেও মেয়েদেরকে অগ্রাধিকার দিলেন। আপনারা চান সমান অধিকার, আল্লাহ দিলেন অগ্রাধিকার। তাইলে বোঝা যাচ্ছে আপনারা আমাদের মা বোনদের অবন্ধু নয়। যারা নারীবাদী আছে, যারা নারীদের স্লোগান তুলে, যারা জায়গায় জায়গায় নারীদেরকে হোক হেয় প্রতিপন্ন করে, যারা নারীদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে যেতে চায়, যারা নারীদেরকে বেপর্দা চলাতে চায়, যারা নারীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতে চায়, আমি বলতে চাই তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, কোরআন এবং হাদিস থেকে বলুন, আল্লাহ এবং রসুল যা অধিকার দিয়েছে, আপনারা আপনাদের মানুষ গড়া মতবাদে কতটুকু নারীকে আপনারা সম্মান দিয়েছেন?
আপনারা বলেন নারীর সমান অধিকার, সমান অধিকার মানে আমরা বুঝি একজন ছেলে যদি এক মাসের মধ্যে পনেরো দিন যদি একজন ছেলে রিক্সা চালায়, তার স্ত্রীকে পনেরো দিন রিক্সা চালাতে হবে, এটাই তো সমান অধিকার। একজন ছেলে যদি গাড়ি চালাতে পারে, একজন মহিলা গাড়ি চালাবে, এটাই তো সমান অধিকার। একজন ছেলে যদি গার্মেন্টসে কাজ করে, একজন মেয়েও কাজ করবে, এটা সমান অধিকার। একজন ছেলে যদি কোদাল নিয়ে জমিতে কাজ করে, মাটি খনন করে, একজন মেয়েও খনন করবে, এটাই তো সমান অধিকার। এইভাবে যদি আপনি সমান অধিকারের বিচার করতে যান, তাইলে আমরা বলবো অ এক মাসের মধ্যে পনেরো দিন স্বামী যে কাজ করে আর পনেরো দিন তার স্ত্রী করবে, এটা সমান অধিকার। ও দুনিয়ার মানুষ, সমান অধিকার সমান অধিকার করে আমাদের মা বোনদেরকে তোমরা ধোঁকা দাও, কিন্তু পৃথিবীতে মাদের জীবনে এমন তিনটি কাজ আছে, সারা পৃথিবীর ছেলেরা, সারা পৃথিবীর পুরুষরা একযোগ হয়েও চেষ্টা করলে আমাদের মাদের তিনটা জিনিসের তিনটা দায়িত্বের একটা দায়িত্ব কোনো ছেলে নিতে পারবে না। মেয়েদের জীবনে এমন তিনটি কাজ আছে, যেই তিনটি কাজ পুরুষদের জীবনে নাই। মেয়েদের জীবনে এমন তিনটি কাজ আছে যেগুলো পুরুষদের জীবনে নাই। মেয়েদের জীবনে একটি কাজ আছে, প্রথম নম্বরের কাজ, মেয়েদের প্রতি মাসে ঋতুস্রাব, যেটাকে মাসিক বলে। পৃথিবীর কোনো পুরুষের মাসিক নাই, আছে না? পৃথিবীর কোনো পুরুষের মাসিক নাই। আমাদের মা বোনদেরকে সাবালেক হওয়ার পর থেকে নির্দিষ্ট একটি বয়স পর্যন্ত, পঞ্চাশ ষাট বছর পর্যন্ত তাদের মাসিক হয়। পৃথিবীর সমস্ত পুরুষ, চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর সমস্ত পুরুষ যদি একযোগ হয়ে, পৃথিবীর সমস্ত পুরুষ যদি ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করে যে সমান অধিকার বলতেছি, স্ত্রী ও এই মাসে তোমার মাসিক হয়েছে, আগামী মাসে তোমার মাসিকটা আমি নেব, পারবে নাকি? তাহলে সমান অধিকার কোন মুখে বলো সমান অধিকার? আমার মায়ের, আমার বোনের, আমার স্ত্রীর যে মাসিক প্রতি মাসে হয়, ওই মাসিকের একটি কোনো একটি কষ্ট আমি একবারও নিতে পারলাম না, বরং সে আমি যেই কাজ করি ওখান থেকে অর্ধেক কাজের দায়িত্ব আমি আমার মা বোনদেরকে দিয়ে দিলাম। এটার নয় সমান অধিকার নয়, এটার নাম হচ্ছে জুলুম। এটার নাম সমান অধিকার নয়, এটার নাম হচ্ছে নারীদেরকে অপমানিত করা, নারীদেরকে হেনস্থ করা, নারীদের সম্মানের মধ্যে, ইজ্জতের মধ্যে আঘাত করা, হানা দেওয়া। এরপরে বলুন, আমাদের নারীদের জীবনে এমন একটি কাজ আছে যে সন্তান গর্ভে ধারণ করা। আপনারা পৃথিবীর অতীত, বর্তমান, ভবিষ্যৎ ভেবে দেখুন, সারা পৃথিবীর মানুষ যদি একজোট হয়ে চেষ্টা করে, একজন মা তার গর্ভের মধ্যে একজন সন্তান নিয়ে, যে সন্তান বহন করে গর্ভধারণ করে, সারা পৃথিবীর ছেলেরা যদি একজোট হও, কোনোদিন এই তোমার সন্তানটা তোমার পেটের মধ্যে তুমি বহন করতে পারবে কিনা? যদি সমান অধিকার চাও তাইলে বলো, স্ত্রী তুমি ছয় মাস, আমার সন্তান তুমি পাঁচ মাস গর্ভে রাখবা, আর পাঁচ মাস আমি গর্ভে রাখবো। এটাই তো সমান অধিকার। সমান যদি অধিকার হয়ে থাকে তাহলে আমি যেই কষ্ট ভোগ করব, আমার স্ত্রী সেই কষ্ট ভোগ করবে। আমার স্ত্রী যে কষ্ট ভোগ করবে এখান থেকে অর্ধেক আমি নেব। ও দুনিয়ার নারীবাদীরা, যারা আমাদের মা বোনদেরকে পর্দার বাইরে নিতে চাও, রাস্তাঘাটে নিয়ে পুলিশের হাতে মার খাওয়াতে চাও, তোমরা বলো যে তোমার স্ত্রী যে গর্ভের মধ্যে সন্তান গর্ভধারণ করে, সন্তান নিয়ে চলাফেরা করে, তোমার স্ত্রী পাঁচ মাস রাখবে আর পাঁচ মাস তোমার গর্ভে রাখতে পারবে কিনা? এটা তো পারবে না। এটার নাম সমান অধিকার নয়, এটার নাম বাটফাড়ি, এটার নাম সিটারি, এটার নাম হচ্ছে নারীদেরকে অপমানিত করা, অপদস্থ করা, নারীদের ইজ্জত সম্মানকে মাটির সাথে ভুলণ্ঠিত করা, নাউজুবিল্লাহ। এরপরে আসুন, একজন মা সন্তান গর্ভে ধারণের পরে নয়টি মাস বা দশটি মাসের কাছাকাছি সন্তান পেটের মধ্যে ভিতরে লালন পালন করার পরে মা যখন সন্তান প্রসব করে, তখন তখন মা শহীদের মতো রক্তাক্ত হয়ে যায়, রক্তে প্লাবন হয়ে যায়। মা রক্তাক্ত হয়ে সন্তান প্রসব করে, প্রসব করার পরে আল্লাহ রব্বুল আলামিন মাকে একটি দায়িত্ব দিলেন, ও মা, সন্তান জন্ম দিয়ে তোমার দায়িত্ব শেষ হয় নাই, সন্তান জন্ম দেওয়ার পরে তোমাকে দুই বছর পর্যন্ত তোমার সন্তানকে তোমার বুকের দুধ খাওয়াতে হবে। সুবহানাল্লাহ। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। ও আমার মায়ের জাতিরা, আজকে যারা মডার্ন যুগের মেয়েরা।